সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হলেন জিয়াউল ফারুক অপূর্ব। তিনি বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং প্রতিভাবান অভিনেতা, মডেল ও গায়ক। আজকের এই ভিডিওতে আমরা জিয়াউল ফারুক অপূর্বের আসল পরিচয় সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম জিয়াউল ফারুক অপূর্ব। তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে অপূর্ব নামে সবথেকে বেশি চিনে। পেশায় তিনি একজন মডেল, অভিনেতা এবং পরিচালক। অপূর্বের জাতীয়তা বাংলাদেশি। ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। অপূর্বর জন্ম 27 জুন 1980 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 45 বছর। জিয়াউল ফারুক অপূর্ব বৈবাহিক নাটকে অভিনয় করার মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এই নাটকটি 2006 সালে প্রকাশিত হয়েছিল। শারীরিক গঠনের কথা বলতে গেলে অপূর্বের উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি এবং ওজন প্রায় 75 কেজিরও বেশি। শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে অপূর্ব নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অনার্স সম্পন্ন করেছেন। পারিবারিক বিষয়ের কথা বলতে গেলে অপূর্বের বাবা মা, ভাই বোন সবাই একসাথে বসবাস করেন। এছাড়া অপূর্ব ব্যক্তিগত জীবনে বিবাহিত। বিবাহিত জীবনে অপূর্ব দুটি বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম মডেল ও অভিনেত্রী প্রভা রাজ। 2010 সালে তারা বিয়ে করেছিলেন, কিন্তু 2011 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। অপূর্ব দ্বিতীয় স্ত্রীর নাম নাজিয়া হাসান অদিতি। তারা 2011 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু 2020 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। অপূর্বের ছেলের নাম হলো আইজান ফারুক অয়ন। এরপর অপূর্ব 2021 সালে তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার তৃতীয় স্ত্রীর নাম হল শামসুন নাহার দিয়া। বর্তমানে তারা দুজন একসাথে সংসার করছেন। জিয়াউল ফারুক অপূর্ব অভিনয়ের জন্য বেশ কয়েকটি সম্মানজনক পুরস্কার অর্জন করেছেন। তার ক্যারিয়ারে তিনি মূলত টেলিভিশন নাটকে অভিনয়ের জন্য দর্শক ও সমালোচকদের প্রশংসা পেয়েছেন। নিচে তার প্রাপ্ত কিছু উল্লেখযোগ্য পুরস্কার দেওয়া হলো। অপূর্বর প্রাপ্ত পুরস্কারসমূহ: মেরিল প্রথম আলো পুরস্কার 2008 সালে, বেস্ট টিভি অভিনেতা জনপ্রিয় বিভাগে পুরস্কার পান, সনি রং টিভি পুরস্কার টেলিভিশন নাটকে অভিনয়ের জন্য একাধিকবার স্বীকৃতি পেয়েছেন, হিউম্যানিটি ফাউন্ডেশন অ্যাওয়ার্ড নাটকে অসাধারণ অবদানের জন্য পুরস্কৃত হন, বিভিন্ন চ্যানেল I O NTV awards দর্শকপ্রিয় নাটকে অভিনয়ের জন্য একাধিকবার সম্মাননা পেয়েছেন। তবে তার সবচেয়ে বড় অর্জন হলো দীর্ঘদিন ধরে টেলিভিশন নাটকের দর্শকপ্রিয় অভিনেতা হিসেবে নিজের অবস্থান ধরে রাখা। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।